প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি বগুড়ার শেরপুর উপজেলার মির্জাপুর ইউনিয়নের তালতা গ্রামে। দর্শক, আলোচিত কিছু ঘটনা রয়েছে, তার মধ্যে রাস্তা নিজ দায়িত্বে সংস্কার করা। প্রিয় দর্শক, বাংলাদেশে সরকারিভাবে রাস্তা নির্মাণ বা সংস্কার করা হলেও ব্যতিক্রম একটি ঘটনা ঘটেছে এই তালতা গ্রামে। তারা কিন্তু নিজ উদ্যোগে এবং গ্রামের প্রত্যেকটা মানুষের কাছ থেকে অর্থ আদায় করে এই দুর্ভোগের রাস্তাটি তারা সংস্কার করার চেষ্টা করছে। প্রশাসনের কাছে ধর্ণা দিয়ে যখন তারা এই কাজ হাসিল করতে না পেরেছে, ঠিক সেই সময় এলাকার জনগণ সহ এই রাস্তাটি পুনর্নির্মাণ করার বা সংস্কার করার চেষ্টা করছে।
খুবই খারাপ, পড়ে যে একবার হেঁটু ভাঙ, হেঁটু মুখ ইয়া ফুলে গেছিলো। সাতশো টাকা দিছি ডাক্তার দিয়ে ভালো করছি।
এখন এই যে সংস্কার হচ্ছে, যে কেমন লাগতেছে?
এই ইয়ে বাইজে পড়ে পড়ে গেছিল পিছলে।
আমার নাম মোহাম্মদ আব্দুল লতিফ, আমি তালতার তালতারই বাসিন্দা। আমার এই গ্রামের নাম তালতা। আমাদের রাস্তা সুদূর জ্যৈষ্ঠ মাস থেকে শুরু করে এ পর্যন্ত আমরা খুব কষ্টে ছিলাম। গ্রামের থেকে বাইরে যেতে পারি নাই, গ্রামের থেকে শহরেও যেতে পারি নাই। যদিও যদিও যাওয়া গেছে, ওই স্কুলে, প্রাইমারি স্কুলে আমরা কাঁচা মারিয়া স্যান্ডেল হাতে না আমরা ওই রাস্তা, মেন রাস্তা যায় পা ধুয়ে আবার সেই শহরমুখী যেতে পারছি। আর এই রাস্তায় এত দুর্ভোগ, আমাদের সামনে এক কিলো সামনে প্রাইমারি স্কুল আছে, স্কুলের শিক্ষক শিক্ষিকা ছাত্র সহ কেউ যেতে পারে নাই, খুব কষ্টে, যদিও গেছে খুব কষ্টে গেছে। যাওয়ার পরে আমরা গ্রামের লোকজন এক জায়গায় বসে আলোচনা সাপেক্ষে উদ্যোগ নিলাম এই রাস্তাকে সংস্কার করার জন্যে। সংস্কারের ডেট আজকের থেকে, আজ দুই দিন আগে থেকে শুরু হয়েছে, আজকে মোটামুটি চলার মতো একটা ব্যবস্থা হচ্ছে ইনশাল্লাহ। তো এই অবস্থার মধ্যে দিয়ে আমরা খুব কষ্টে ছিলাম, এখন মোটামুটি নিজ উদ্যোগে আমরা সম্পূর্ণ গ্রামের লোকজন সহ সব লোক, ছোটো বড়, গ্রামে না আছে হচ্ছে না হলে দুই হাজার লোক আছে, সবাই মিলে।
আপনারা কি নিজ উদ্যোগে করতেছেন? গ্রামের গ্রামে কত লোক আছে? কত সবাই মিলেই? আপনারা এই ব্যাপারে কোথাও কোনোভাবে কারো কাছে সাহায্য,
না, আমরা কারোর কাছে সাহায্য চাইলেও পাই নাই, সেজন্য আমরা আবার চাই না।
কোনো ইউনোর কাছে বা প্রশাসনের কাছে?
আমরা প্রশাসন বলতে স্থানীয় সরকার চেয়ারম্যানের কাছে আমরা অনেকবার বলছি, মেম্বার সাহেবদের কাছেও বলছি, কিন্তু ওনারা কোনো অনুদান দিতে পারেন নাই। তো শেষ পর্যন্ত টিওনোর কাছেও বলছি, টিওনও পারে নাই। না পারার কারণে এখন গ্রামবাসী সবাই, ছোটো বড় ধনী গরিব সবাই সম্মিলিতভাবে নিজেদের অর্থায়নে মেম্বার, সাবেক মেম্বার আছে আর মির্জাপুর ইউনিয়নের সাবেক সেক্রেটারি, ওর উদ্যোগে মোটামুটি আমরা এই রাস্তাটা সংস্কার করেছি।
আমার নাম সাব্বির, আমি তালতা গ্রামের বাসিন্দা।
এবং রাস্তাঘাটের খুব বেহাল দশার কারণে গ্রামবাসীর উদ্যোগে আমরা এলাকার ছোট বড় সবাই মিলে রাস্তার উন্নয়ন কল্পে আমাদের নিজ অর্থায়নে রাস্তাঘাটের মেরামত কাজ আসতে শুরু করছি। তিন দিনভাবে চলবে। প্রথম পর্যায়ে বালু টালু পড়েছে, তার বাদে রাবিশ, তার বাদে অনেক কিছু, দুইটা তিনটা স্কুল প্রতিষ্ঠান, একটা হাই স্কুল, একটা প্রাইমারি, তিন চারটে মাদ্রাসা। আমাদের উপর মহল পর্যন্ত খবর দেওয়া হয়েছে, কোনো খোঁজ খবর নেয়নি। বরং টিওন অফিস পর্যন্ত আমরা লিখিত অভিযোগ দিছি, স্বয়ং ছবি পর্যন্ত তুলে নিয়ে দেখাচ্ছি যে স্যার এমন অবস্থা। আমাদের ইউনিয়ন চেয়ারম্যান পর্যন্ত, চেয়ারম্যানের বহুবার ডাকছি।
এই এলাকার নাম তালতা, মির্জাপুর ইউনিয়ন তালতা। তালতা
রাস্তা যে সংস্কার করতেছে, এটা কাদের উদ্যোগ?
এটা আমরা নিজের নিজেরাই নিজেরাই উদ্যোগে, গ্রামের সব ইয়ং মানে যুবক সমাজের উদ্যোগে।
কত টাকা বাজেট?
এটা বাজার দেয় এখন হয়তো যেগুলো যা যা নাকবি আমরা তাও তো বিশ ত্রিশ হাজার টাকার মতো নাকবি। এই
এই রাস্তার ব্যাপারে প্রশাসনের কোথাও
প্রশাসনের কাছে আমরা মেলা ইয়া করছি, কিন্তু কোনো লাভ কাম হয় না। এর আগে বিগত দিনে মনে করেন যে আপনার হচ্ছে গিয়ে একটা প্রাইমারি, একটা হাই স্কুল, একটা মাদ্রাসা, এই রাস্তা পাকা না হয় জেলার রাস্তার প্রয়োজন নাই। শিক্ষা প্রতিষ্ঠান অগ্রাধিকার ভিত্তিতে এই রাস্তায় হওয়ার কথা, কিন্তু দীর্ঘ এই সতেরো বছরে এই গ্রামে তো আবার মনে করেন যে বিএনপির প্রভাব বেশি, এই জন্য রাস্তা এই গ্রামে কোনো রাস্তা হয়নি।
করা।
এই হচ্ছে মেন মেন সমস্যা।